হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি সুজন, বিএম হোন্ডা সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি দেখলে অনেক কিছুই শেখা যাবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকে যে ভিডিওটির প্রসঙ্গে কথা বলবো সেটি হচ্ছে টায়ারের বিট কাটা নিয়ে। অনেকের টায়ারের বিটগুলা প্লেন হয়ে যায়। তো সেক্ষেত্রে অনেকে ভাবছো যদি টায়ারটা বিট কেটে হয়তো আরও কিছুদিন চালানো যেত তাহলে ভালো হতো। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, আমি তোমাদের টায়ারের বিটগুলা একদম নিখুঁতভাবে কেটে দিই। এটা কেটে দিলে 6 মাস 1 বছর অনায়াসে চালানো যায়। তো টায়ারের বিট ক্ষয় হয়ে গেলে অনেক সময় বৃষ্টিতে চাকা স্লিপ করার একটি সুযোগ থাকে। তো সেক্ষেত্রে টায়ারের বিটগুলা কেটে দিলে তখন আর স্লিপ করে না। তো অনেকে ভাবো যে টায়ারের বিটে কেটে দিলে হয়তো বা টায়ার ফেটে যাবে বা একটি দুর্ঘটনা ঘটবে। আসলে ওরকমটা কিছুই না। আমি বহুদিন যাবৎ বিট কেটে দেই, আসলে সেরকম কোনো সমস্যা হয়নি। তো যাদের টায়ারের বিট প্লেন হয়ে গেছে তারা অবশ্যই চলে আসতে পারো আমার কাছে। আমার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা সাক্তা। তো আমি কি দিয়ে বিটগুলা কেটে দিই বা কীভাবে কেটে দিই, যদি কারো কোনো বিষয়ে জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বিষয়টি হচ্ছে, আমি আজকে এটাও দেখিয়ে দিব যে কীভাবে টায়ারের বিটগুলা কেটে দিই। আমি প্রথমে ব্লেডের সাহায্যে খুব দক্ষতার সাথে টায়ারের বিটগুলা কেটে দিই। আসলে মানুষের একটি ভুল ধারণা যে টায়ারের বিট কেটে দিলে আসলে টায়ারটা দুর্বল হয়ে যায়, এমনটা আসলে কিছুই না। টায়ারের বিটগুলা কেটে দিলে অনেক দিন যাবৎ গাড়িটা সুন্দরভাবে চালানো যায়। তো যারা যারা এরকম টায়ারের বিট কাটার প্রবলেম ফেস করতেছো তারা অবশ্যই চলে আসবে বিএম হোন্ডা সার্ভিসিং সেন্টারে। একবার কেটেই দেখো, তাহলে বুঝতে পারবে আসলে সত্যি ঘটনাটা কী। কারণ যে টায়ারের বিটগুলো প্লেন হয়ে যায় সেটা একরকম ধরতে পেলে সেটা বাতিল পর্যায়ে পড়ে যায়। তো সেটা যদি কেটে 6 মাস বা 1 বছর চালানো যায় তাহলে সেটা ক্ষতির কিছুই না। তো আমার এখানে টায়ারের বিট ছাড়াও আরও অন্যান্য যাবতীয় হোন্ডার যাবতীয় সমস্যার সমাধান করা হয়। তো আমার ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা সাক্তা কোনাখোলা পেট্রোল পাম্পের একটু সামনেই বাম পাশে। তো যারা যারা টায়ারের বিট কাটা বা টায়ার গাড়ির কোনো সমস্যা রয়েছে, তারা অবশ্যই চলে আসবে বিএম হোন্ডা সার্ভিসিং সেন্টারে। আমি সুজন, আমি চাইবো সবার টায়ারের বিটগুলা বা গাড়ির কাজগুলা খুব সুন্দরভাবে করে দেওয়ার জন্য। আর যদি এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আরও একবার বলছি, সাবস্ক্রাইব করে দিবে। আর
সঙ্গ আছে নি কোন দেই আমি মোটর লাগাই নেই, লাগাইবার চান্স নিতেছি।